Asia cup শুরু হতে এখনও বেশ দীর্ঘ সময় বাকি, তাতে কি সবার আগে দল ঘোষণা করে ফেলেছে পাকিস্তান। উনত্রিশ আগস্ট থেকে আবার সংযুক্ত আরব আমিরাতে ত্রিদেশীয় সিরিজ রয়েছে পাকিস্তানের। ওই সিরিজের সঙ্গে এশিয়া কাপ দুটিরই দল ঘোষণা করেছে পিসিবি। অবাক করার ব্যাপার, এই সিরিজ কিংবা এশিয়া কাপ কোথাও সুযোগ হয়নি babar azam এবং মোহাম্মদ রিজওয়ানের। টি টোয়েন্টিতে দীর্ঘদিন ধরে না খেলা এই দুই ক্রিকেটারের না থাকা অনেক আলোচনার জন্ম দিয়েছে। গেল জুলাইয়ে বাংলাদেশ সফরে বাবর রিজওয়ানরা দলে ছিলেন না। বাংলাদেশে আসার আগে পাকিস্তানের টি টোয়েন্টি দলের অধিনায়ক সালমান আগা তখন বলেছিলেন, অভিজ্ঞ babar azam ও মোহাম্মদ রিজওয়ানকে এশিয়া কাপের জন্য বিবেচনায় রাখা হয়েছে। কিন্তু এশিয়া কাপের দলে না থাকায় প্রশ্ন উঠেছে, বোর্ড কি আসলে নতুন প্রজন্মকে এগিয়ে নিতে চায়, নাকি বাবর রিজওয়ানকে কেন্দ্র করেই ভেতরে ভেতরে চলছে ভিন্ন ধরনের কৌশল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অবশ্য দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের পর থেকে পাকিস্তানের টি টোয়েন্টি দলে নেই দুই ব্যাটারের একজনও। এতদিন পর তাদের টি টোয়েন্টিতে ফেরানোর থেকে এতদিন যে তরুণ ক্রিকেটাররা সুযোগ পেয়েছেন তাদের নিয়েই এশিয়া কাপের শ্রেষ্ঠত্বের অর্জনের লড়াইয়ে নামতে চেয়েছেন পাকিস্তানের নির্বাচকরা, তা বোঝাই যাচ্ছে। তবে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে টি টোয়েন্টি দলে ফেরা Shaheen Shah Afridi এশিয়া কাপের দলে জায়গা ধরে রেখেছেন। দলে রাখা হয়েছে অভিজ্ঞ Fakhar Zaman ও Haris রউফকে। এছাড়া তরুণ সাইম আয়ুব, খুশদিল শাহ ও হুসেন তালাতও জায়গা পেয়েছেন। পাকিস্তানের সাদা বলের কোচ মাইক হেসন সংবাদ সম্মেলনে বলেছেন, আমরা সালমান মির্জাকে রেখেছি তার বাংলাদেশ সফরের দুর্দান্ত বোলিংয়ের জন্য। সে সাত উইকেট নিয়েছিল চমৎকার ইকোনমি রেটে। তবে বাবর রিজওয়ানকে কেন রাখা হলো না সে বিষয়ে সরাসরি কিছু বলেননি হেসন। আগামী উনত্রিশ আগস্ট থেকে সাত সেপ্টেম্বর শারজায় হবে পাকিস্তান, আফগানিস্তান ও সংযুক্ত আরব আমিরাতকে নিয়ে T twenty tri nation series. এরপর নয় থেকে আটাশ সেপ্টেম্বর আবুধাবি ও দুবাইয়ে গড়াবে মর্যাদাপূর্ণ এশিয়া কাপ দু হাজার পঁচিশ। Ishtiaq Mahin, Cricfrenzy.